সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো অনেক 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 দিন পর তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো চলো মেন পয়েন্ট এসে যাক। তো এতদিন আমি কেন ভিডিও দেই নাই, সেটা হচ্ছে আমার একটা পার্সোনাল কারণের কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তবে ইনশাল্লাহ ঈদের পর বা ঈদের আগে থেকেই তোমরা রেগুলারলি ভিডিও পেতে পেতে পারো। তো তোমাদের জন্য ঈদের পর বা হ্যাঁ ঈদের পরেই কিছু একটা আসতেছে, তো তোমরা তার জন্য রেডি থাইকো। তো ভিডিও ঈদের আগে আসতে পারে বা ঈদের দিন আসতে পারে, তো কিছু একটা আসতেছে, তো সেইটার জন্য তোমাদের অবশ্যই রেডি থাকতে হইব। আর হচ্ছে এই ভিডিওতে তোমরা তোমাদের ইউআইডিটা কমেন্ট করে যেও। এই ভিডিওতে একটা গিভওয়ে আছে, এই ভিডিওতে যদি এক হাজার লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে আমি একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দিব। তো ভিডিওতে যদি এক হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো আর ইউআইডিটা কমেন্ট অবশ্যই দিয়ে যেও, সবার জন্যই থাকবে। সবার মধ্যে যে লাকি সে পেয়ে যাবে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে। তো গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের কাজ করতে হবে হচ্ছে, যদি এই ভিডিওটা তুমি ইউটিউব থেকে দেখে থাকো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও, ফলো করে ইউআইডিটা দিয়ে যেও। তো এইটুকুই তোমাদের কাজ, আর কোনো কাজ নাই। আর ঈদের পর কিছু একটা আসতেছে, ওইখানে তোমাদের গিভওয়ে করা হইব। ওইখানে হচ্ছে তোমাদের তিনজনকে তিনটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দিয়ে যাব। ওটা হচ্ছে লাইভেও দিতে পারি বা ইউআইডি তোমরা কমেন্টে দিয়ে যাও ভিডিওতে, ওই ভিডিওতে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো বা পেজ থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করে রেখো। আর হচ্ছে তোমরা তো সকলেই জানো গেমে একটা প্রাইম লেভেল দিয়ে দিছে। তো প্রাইম লেভেলে তোমাদের কার কত লেভেল হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমার তো ছয় দেখতেই পারতেছো, তো আট থাকলে ভালো হতো, তাহলে তিরিশ দিনের জন্য তোমাদেরকে ড্রেস গিভওয়ে করতে পারতাম। তো যাই হোক, ব্যাপার না, আস্তে আস্তে হবে। তো আমার সাথে যদি তোমরা অ্যাড হতে চাও তাহলে অবশ্যই আমাকে অ্যাড অ্যাড পাঠিয়ে দিও, আমি সবাইকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করব। তো আমার ইউআইডিটা হচ্ছে eight nine five seven four six eight six zero. তো আমি আবার বলতেছি eight nine five seven four six eight six zero. তো এটা হচ্ছে আমার ইউআইডি। যারা আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই অ্যাড পাঠিয়ে দিও, আমি সবাইকে অ্যাড করার চেষ্টা করব।
Get too close, and you'll get frostbite.
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।